আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর রয়েছে। RFL group Sun Health Care হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল অফিসার ডাক্তার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 10 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 9 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। সংক্ষেপে বলে নিচ্ছি, প্রতিষ্ঠানের নাম RFL group, পদের নাম medical officer doctor, Sun Health Care হাসপাতাল। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে হচ্ছে ওটিতে সার্জনদের সহায়তা, ছোটখাটো অস্ত্রোপচারে দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 4 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে এবং আপনাদের বয়সসীমা হতে হবে 24 থেকে সর্বোচ্চ 35 বছর। আর কর্মস্থল হচ্ছে হবিগঞ্জ, নরসিংদী এবং রংপুর, অর্থাৎ তিনটা জেলাতে তারা আপনাদের কর্মস্থল দিবে। বেতন হচ্ছে তাদের সাথে আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুবিধা হচ্ছে মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুর খাবারের সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব বোনাস, নীতিমালা অনুসারে হাসপাতাল কর্তৃক আবাসন, একক বা পরিবার প্রদান এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা কোম্পানির নীতিমালা অনুসরণ করবে। সাক্ষাৎকারের সময় আলোচনা করা হবে। আবেদন যেভাবে করবেন, আবেদন করতে হলে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি বিডি জবসের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আবারও বলছি 9 অক্টোবর 2025। এর আগেই অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।